কত বড় বড় জাহাজ এখান থেকে কেটে ভেঙে চুরে চুরমার করে বাণিজ্যিকভাবে অন্য অন্য স্থান থেকে আসে। আসার পরে এখান থেকে ভেঙে চুরে সব সমস্ত কিছু আবার শেষ করে আবার অন্য স্থানে চলে যায়। মানুষ কি না পারে, আসলে মানুষ পারে না এমন কোনো কাজ পৃথিবীতে নেই বলতে আমার মনে হয় জানা নেই। এই এত বড় বড় জাহাজগুলো মানুষ এনে কেটে তারপরে বিক্রি করে দেশের অর্থনৈতিক চাকা সচল রাখে। আবার এবং এই জাহাজগুলো আবার এখানে তৈরি হয় না, এই জাহাজগুলো তৈরি করতে অন্য অন্য বিভিন্ন প্রযুক্তির ব্যাপার স্যাপার বা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ব্যাপার স্যাপার আছে। কিন্তু এই যে জাহাজগুলো কাটে তারা কিন্তু সম্পূর্ণ লেবার ছাড়াই, ইঞ্জিনিয়ারিং ছাড়াই, অভিজ্ঞতা ছাড়াই কেটে ফেলতে পারে এবং ইঞ্জিনগুলোও খুব সহজেই আগুনের মাধ্যমে কেটে ফেলতে পারে, যা খুব ইন্টারেস্টিং ব্যাপার। এগুলো না দেখলে কখনোই।